নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতেই বেশ ভালো আছি। আমি সাথী, আমার এই ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত এবং আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা মতন। আমি একবার ঘুম থেকে উঠেছিলাম জানো তো, সেই ছটার সময় ফ্রেশ হয়ে কিছু ব্রেকফাস্ট বানিয়েছি বরের জন্য, উনি অফিসে যাবে তো। তারপর দেখলাম ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে আছে, আর আমারও না ঘুম ভাঙেনি, মানে চোখে ঘুম ঘুম ভাব ছিল, তাই ভাবলাম আমি একটুখানি শুয়ে থাকি। আমি শুয়েছি তো সবাই উঠে গেছে। আর এখানে আমার পাশে দেখো প্রিন্স আমার পাশে বসে বসে শশা খেতে ব্যস্ত। কি সুন্দর একটা শশা খেয়ে শেষ করে দিয়েছে। তো বর আমাকে বলছে শুধু শুধু শুয়ে থেকে লাভ নেই, উঠে পড়ো, তোমার তো কত কাজকর্ম বাকি আছে। আমার বর অনেক কাজ করেছে জানো তো বন্ধুরা, সকালবেলা নিচে গিয়ে গাড়ি মুছেছে, তারপর গাড়িটাকে ধুয়েছে। তো এই বাসনগুলো ছিল রাতের, তোমাদের তো আগেও বলেছি বন্ধুরা, আমি রাতের বাসন সকালবেলাতে ধীরে সুস্থে ধুয়ে রাখি। রাতের বেলাতে ইদানিং একটু ফেসবুক পেজের জন্য লাইভ করছি, বিশেষ করে ওই কারণে আর আমার টাইম হচ্ছে না বাসন ধোয়ার, ওই জন্য আমি সকালবেলাতে সবগুলো ধুয়ে রাখি, এতে আমার বেশি সুবিধা হয়। তো বন্ধুরা, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বড় অফিসে যাবে, রেডি হয়ে গেছে। কি করেছে, চান দান করে গায়ে না একটু লোশনও লাগায়নি। আগে দেখতাম গায়ে সর্ষের তেল নিত, এত বলতাম একটুখানি লোশন লাগাও, বলে কি লোশন আমার স্যুট করে না, বোঝো তাহলে ওনার কথা। তো বন্ধুরা, এই বডি লোশনটা না ফুরিয়ে গেছে, এর মধ্যে কিছুটা ছিল, আমি বের করে নতুন যেটা আনা হয়েছে ওর মধ্যে রেখে দিয়েছি, আর বাদ বাকি বরের হাতে পায়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। তো বলছে আজকে তুমি লাগিয়ে দিলে কালকে কি হবে? তো আমি বলছি যতক্ষণ আমি থাকবো তোমার সামনে দেখবো যে তুমি গায়ে হাত পায়ে কোনো কিছু লাগাওনি, আমি লাগিয়ে দেবো। বলছে মনে থাকবে তো? আমি বলছি কেন থাকবে না বলো, যদি আমার মনে না থাকে তুমি আমাকে মনে করিয়ে দিও। যাই হোক বন্ধুরা, এখন তো আমার কাজকর্ম শুরু হলো, কখন যে শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার কারণ আজকে আমার যত আসবাবপত্র আছে সবগুলো ভাবছি একটুখানি সুন্দর করে মুছে রাখবো। এই যে মাঝে মধ্যে ধুলোবালি ওড়ে না, ওই কারণে এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জিনিসপত্রের, মুছে না ঠিকঠাক করে রাখতে পারছি না। এই যে আমার বড় রিং লাইটটা দেখছো, এটা সেরকম মোছা হয় না, তার কারণ এটা আমি ইউজই করি না। আগে অবশ্য যখন আমি রিলস ভিডিও করতাম তখন ইউজ করতাম, এখন আর সেরকম ইউজ করাই হয় না, কারণ আমি একটুখানি এখন বাইরে গিয়ে বেশিরভাগ করছি তো ওই কারণে। তো এই লাইটটাকে ভেবেছি আমি মুছে কভার লাগিয়ে রেখে দেবো। তো ছেলে বলছে মাম্মি তুমি যদি কভার লাগিয়ে রেখে দাও, ছোট্ট তো ঘর, হাঁটাচলা করতে গেলে দেখা গেল ওতে গুঁতো লেগে ভেঙে গেল, তারপর কি করবে?
দেখেছো বন্ধুরা, আমার বাবার কত বুদ্ধি। ও মাঝে মধ্যে এমন এমন কথা বলে সত্যি অবাক করার মতো। আমার মধ্যে যে জ্ঞানটুকু নেই সেটা আমার ছেলের মধ্যে আছে। খুব ভালো লাগে আমার বাবার কথাবার্তা শুনে, জানো তো বন্ধুরা। মাঝে মধ্যে পড়াশোনা করে আর আমাকে না প্রশ্ন করে, বলে মাম্মি এর অ্যান্সারটা কি হবে বলো তো? আমি যদি না পারি বলে মাম্মি তাহলে তুমি কিরকম পড়াশোনা করেছো বলো তো? কি বলো তো বন্ধুরা, আমি তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি আর এরা তো ইংলিশ মিডিয়ামে পড়ে। ওরা যেটা পারে আমি সেটা পারবো সেরকম তো কোনো কথা নেই, নাও পারতে পারি। তবে কি বলতো বন্ধুরা, আমার ছেলে মেয়েকে নিয়ে আমার ভীষণ গর্ব হয় যে আমি যেটা পারি না, যেটা জানি না, সেটা আমার ছেলে মেয়ে জানে। তো বন্ধুরা, আমি না সবসময় ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন আমার সন্তানরা সবসময় ভালো থাকে, সুখে শান্তিতে থাকতে পারে। আমরা যে সুখ দুঃখের মধ্যে দিয়ে কাটাচ্ছি ওরা দেখছে, ওদের না একটা অন্য রকমের আসর পড়ছে ব্রেনের মধ্যে যে আমার পাপা কত কষ্ট করছে, মাম্মি কত কষ্ট করে। তো ওদেরকে মাঝে মধ্যে বলি, বাবা আমরা যেরকমই থাকি না কেন তোরা সবসময় ভালো থাকবি সেই চেষ্টা কর, ভালো করে মন দিয়ে পড়াশোনা কর যাতে ভবিষ্যতে কোনো কিছু একটা করতে পারিস, আর মানুষকে সম্মান করবি। সব থেকে বড় কথা হলো এটা। এখন না কি বলতো, ছোট হোক বা বড়, কেউ কাউকে সম্মান করে না, যে যার মতো করে চলে। বাবা মা কোনো কিছু বললো ইগনোর করে তার ইচ্ছা খুশি মতন কাজ করলো। তো সবসময় ছেলে মেয়েকে এমন শিক্ষা দিতে হবে যে বড় ছোট সবাইকে সম্মান করবে, যাতে ও অন্য দিক থেকেও সম্মান পায়। তো ছেলে মেয়ে এখন ছোট আছে, সেদিক থেকে এখন দেখছি ঠিক আছে, তবে ভগবানের কাজ ভগবান করে। আমার ছেলে মেয়ে বড় হয়ে কেমন হবে সেটা তো আমাদের হাতে নেই। ভগবান যেরকম ওদের করবে, যেরকম রাখবে, সেরকম ভাবেই ওরা থাকবে বা চলবে। আমার বাবার না আমাকে নিয়ে খুব গর্ব ছিল। আমি যখন ছোট ছিলাম তখন আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, বাধ্য ছিলাম যাকে বলে একেবারে বাধ্য সন্তান। খুব পড়াশোনা করতাম দিন রাত, কোনো সময় একটুখানি খেলাধুলা করতাম না। যখন মাঝে মধ্যে টাইম পেতাম, দিদিরা ছিল মামা বাড়িতে, বড় বড় দিদি বোন সবার সঙ্গে খেলা করতাম। কিন্তু আমার পড়াশোনার দিক থেকে ঠিক ছিল, প্রত্যেক ক্লাসে এক দুই তিন রোলের মধ্যে থাকতো। কিন্তু যখন একটু বড় হওয়া শুরু করেছি, এইট নাইনে পড়ি, তখন এত দুষ্টু হয়ে গেছি পড়াশোনা করতেই ভালো লাগতো না। তো বাবু দেখেছে যে এর তো কোনো পড়াশোনার দিকে লক্ষ্য নেই, তো কি করব। তখন দেখাশোনা করে আমার বরের সঙ্গে বিয়ে হয়ে গেছে। তো এখন বুঝি পড়াশোনা না করাটা কত ভুল হয়েছে। যদি মন দিয়ে সেই পড়াশোনাটা ঠিকঠাক মতো চালিয়ে যেতাম তাহলে আমি একটা পজিশনে সত্যি যেতে পারতাম। আমার সাথে যারা পড়াশোনা করতো তারা না ক্লাসে ফেলও করেছে দেখেছি কেউ কেউ। এখন তারা কেউ পুলিশ হয়েছে, কেউ আবার মাস্টারের চাকরি পেয়েছে। হয়তো তাদের কপাল, না হলে পরে হয়তো ঠিকঠাক করে পড়াশোনাটা এগিয়ে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, নিজেকে নিয়ে অনেক কথাবার্তা বললাম, এতে কিন্তু কেউ কিছু মনে করো না, যেটা সত্যি সেটাই আর কি বলেছি। তো বন্ধুরা, আজ আমি কয়েকজন বন্ধুর কথা বলবো যারা প্রতিনিয়ত আমার সব ভিডিও দেখে এবং কমেন্ট করে। সত্যি খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তার মধ্যে বিশেষ করে একজন বন্ধু আমাকে বলেছে, দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমি যতগুলো কমেন্ট করেছি সব কমেন্টে রিপ্লাই দিয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ বনু, তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থেকো আর কমেন্ট করো, তোমার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। শুধু তোমার নয়, সব বন্ধুদের। আমি যখন টাইম বা সুযোগ পাবো তখন সব বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে বন্ধুরা? তো এখন মোটামুটি বাজে আটটা মতন। বর অফিস থেকে চলে এসেছে, বেশ কিছুক্ষণ হলো এসে অনেক কাজকর্ম করেছে, কুলারের জালি পাল্টিয়েছে, কুলারে জল ভরলো, আর আমি এখন রান্না বান্না করবো তার জোগাড় গোছাল করেছি। চিকেন নিয়ে এসেছিল, তো এত রাত্রে চিকেন কে রান্না করবে? আমি কিছুটা চিকেন ফ্রিজে রেখে দিয়েছি, বাদ বাকি যে মাংসটুকু আছে, মাংস বলতে গিলে মেটে, ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে এখন রান্না চাপিয়ে দিয়েছি। তাছাড়া আরও একটা তরকারি রান্না হয়েছে, তাই ভাবলাম রাতের বেলাতে তো এত কিছু কেউ খাবে না, এখন এই গিলে মেটে কষা করি, তারপর কালকে নয় মাংসটুকু রান্না হবে। তো বন্ধুরা আমি দুধ গরম করে রেখেছি দই পাতাবো বলে। আমি যে মাটির ভাঁড়টা নিয়ে এসেছি না, ওটা ছোট পড়ে গেছে, যদি আর একটু বড় হতো তাহলে খুব ভালো হতো। তো বন্ধুরা দুধ গরম করে বেশ কিছুক্ষণ তো হয়েছে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, আর ওপর থেকে অনেক মোটা সর পড়েছে, ঢালতে গিয়ে সর পড়েছে দইয়ের ওই ভাঁড়ের মধ্যে, তো তুলে তুলে রেখে দিচ্ছি, কারণ আমার ছেলে সর খেতে খুব পছন্দ করে জানো তো। আমি যদি দুধ গরম করে রেখে দিই, ও উঁচু করে দেখে যে সর পড়েছে কিনা, যদি সর পড়ে সাথে সাথে তুলে খেয়ে নেয়, এত ভালোবাসে খেতে। বাদ বাকি যে দুধটুকু রইলো রেখে দিলাম, পরে প্রিন্সকে না হলে ছেলেকে দিয়ে দেবো, খেয়ে নেবে। তো বন্ধুরা দেখো এখানে আমার গিলে মেটে কষা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমার প্রিন্স মেটে খেতে এত ভালোবাসে বন্ধুরা, মাংসের থেকেও মেটে খেতে খুব ভালোবাসে। মেটে যদি শুধু জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে দেওয়া হয় তাও খপ খপ করে খেয়ে ফেলে, এতটা পছন্দ করে। তো বন্ধুরা বর আরও এনেছিল আইসক্রিম, এতক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না বান্না করছিলাম তো, তো বর বলছে একেবারে রান্না শেষে সবাই মিলে বসে খাবো। তো এই আইসক্রিমটা নিয়ে এসেছে, এটা না আমার সেরকম পছন্দ হয়নি, তাই একটুখানি খেয়ে বরকে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এখন আমরা বসে গেছি খেতে, অনেকটা রাত হয়ে গেছে তো। তো আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদের তো আগেই বলেছি, লাউ দিয়ে মাছের ঝোল, তার সঙ্গে গিলে মেটে কষা আর স্যালাড। তো বন্ধুরা কি বলবো, সত্যি অনেকদিন বাদে লাউ দিয়ে মাছের ঝোল খাচ্ছি। গরমের সময় লাউ দিয়ে মাছের ঝোল খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আমার থেকে তো আমার বর খুব পছন্দ করে, মাঝে মধ্যে বলে আমার জন্য এইসব পাতলা তরকারি রান্না করবে। আমার যেটা পছন্দ হয় আমার বরেরও কিন্তু সেসব তরি তরকারি পছন্দ। আমার আবার বন্ধুরা শাক পাতা বেশি পছন্দ, হেলাঞ্চা শাক, কলমি শাক। কিন্তু দুঃখের বিষয় আমাদের এখানে ওইসব কোনো কিছুই পাওয়া যায় না। ওই কারণে কলকাতার বাড়িতে গেলে আমার মা শাক পাতাই বেশি জোগাড় গোছাল করে রান্না করে খায়, বাদ বাকি চিকেন মাটন মাছ তো আছেই। তো বন্ধুরা চলো আমরা খেতে থাকি। তোমরা যে এতক্ষণ সময় ধরে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.